প্রিয় দর্শক, স্বাগত সকলকে শনিবারের স্বাস্থ্য আয়োজন DPRC HOSPITAL স্বাস্থ্য কথা অনুষ্ঠানে। দর্শক, মানুষের দেহ এবং সময় দুটি কিন্তু চিরকাল একরকম কাটে না। প্রাত্যহিক এবং পারিপার্শ্বিক বিভিন্ন কারণে, যেমন খাদ্যাভ্যাস, জীবনযাপন প্রক্রিয়া, মানসিক জরা, বিভিন্ন বিষয় আমাদের দেহের উপর প্রভাব বিস্তার করে। আর এসব নানাবিধ কারণে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, কিডনি রোগ, লিভার সিরোসিস থেকে শুরু করে স্ট্রোকের মতো প্রাণঘাতী শারীরিক সমস্যাও দেখা দিয়ে থাকে। আর স্ট্রোক বা অন্য যে কোনো কারণে যে শারীরিক সমস্যা আমাদের সমাজে খুব বেশি পরিলক্ষিত হয় তা হলো প্যারালাইসিস। আর তাই খুব সঙ্গত কারণে আজ আমরা কথা বলবো প্যারালাইসিসের সর্বাধুনিক চিকিৎসা ও পুনর্বাসন চিকিৎসা নিয়ে। আপনারা চাইলে এ সংক্রান্ত প্রশ্ন নিয়ে অনুষ্ঠান চলাকালে সরাসরি টেলিফোনে আমাদের সঙ্গে কথা বলতে পারেন স্ক্রিনে দেখানো নিয়মে। আপনারা চাইলে এ সংক্রান্ত সমস্যা নিয়ে আমাদের SMS করতে পারেন স্ক্রিনেও দেখানো নাম্বারে। আর বরাবরের মতো আলোচক হিসেবে আমাদের সঙ্গে আছেন DPRC হসপিটালের চেয়ারম্যান, পেইন প্যারালাইসিস ও ফিজিওথেরাপি স্পেশালিস্ট ডাক্তার মোহাম্মদ শফিউল্লাহ প্রধান। আর আমি প্রফেসর ডক্টর ইকবাল হাসান মাহমুদ পুরো অনুষ্ঠানের পৌরোহিত্যের দায়িত্ব রয়েছি। ডক্টর শফিউল্লাহ প্রধান, কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো মানুষের যে এখন যে গড় আয়ু বেড়ে যাচ্ছে, সিনিয়র সিটিজেনের সংখ্যাও বেড়ে যাচ্ছে, এতে কিন্তু দেখা যাচ্ছে যে মানুষের গড় আয়ুর সাথে সাথে বিভিন্ন নন কমিউনিকেবল ডিজিজও বেড়ে যাচ্ছে। তার মধ্যে একটি উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস এগুলো, এবং এর ফলশ্রুতিতে দেখা যাচ্ছে যে অনেক সময় হুট করে প্যারালাইসিস, স্ট্রোক হয়ে গেল, স্ট্রোক হয়ে প্যারালাইসিস হয়ে অবশ্যই পড়ে আছে। তো এমন রোগী যখন অবস্থা হয় তখন প্যারালাইসিস মানে তো পক্ষাঘাতগ্রস্ত একটা অবসতা যেটা, তখন আপনাদের কাছে কোন সময়টিতে আসবে এবং কি করবেন আপনারা?
আপনাকে ধন্যবাদ। আজকে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যেটা বলছিলেন, আমাদের দেশে গড় আয়ু বৃদ্ধি পাওয়া শুধু বাংলাদেশে না, সারা ওয়ার্ল্ডেই, যেটা আমাদের এখন নন কমিউনিকেবল ডিজিজের রোগী বেশি, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, হাড়জোড়া রোগের বিভিন্ন সমস্যা, নার্ভাস ক্যান্সার হতে পারে।
সারা বিশ্বে সেটাই, ক্যান্সারও একটা হতে পারে।
তো এই রুগীগুলো এতই বেশি, এর ভিতরে সেটা যেটা বলছিলেন আজকে যে সাবজেক্টটা প্যারালাইসিস, এবং প্যারালাইসিসের আমরা সবচেয়ে বেশি যে রুগীগুলো বাংলাদেশে পেয়ে থাকি সেটা স্ট্রোক জনিত প্যারালাইসিস।
আচ্ছা,
তাছাড়া আরও বিভিন্ন কারণে আমরা পেয়ে থাকি, যেমন রোড অ্যাক্সিডেন্ট, প্রতিনিয়ত দুর্ঘটনা হচ্ছে সারা দেশেই বিভিন্নভাবে, তা থেকে ট্রমাটিক বিভিন্ন, যেমন চার হাত পা অবশ হয়ে যেতে পারে, দু পা অবশ হয়ে যেতে পারে, হেড ইঞ্জুরি যদি মাথা আঘাত পায় তা থেকে এক পাশ প্যারালাইসিস হয়ে যেতে পারে, এবং একটা হাত পা প্যারালাইসিস হতে পারে। তো এই রুগীর সংখ্যা আমাদের কাছে এবং বাংলাদেশে হাজারো এবং প্রতিটি বেড়েই যাচ্ছে, আর যত দিন যাচ্ছে বেড়ে যাচ্ছে।
আর বেড়ে যাচ্ছে,
আর আপনি যেটা শুরুতেই বলছিলেন যে আমাদের গড় আয়ু বৃদ্ধি পাওয়া, মানুষ এখন কিন্তু সহজেই মরে না, কোনো কমিউনিকেবল ডিজিজে সাধারণত বাংলাদেশে মানুষ মরে না।
সেটি সেটি সাধারণত মরে না এখন, সেটি
দেখা যায় এখন 65-র উপরে মানুষের গড় আয়ু বেড়ে গিয়েছে এবং যত দিন যাবে এটা আরও বাড়বে। আর এই রুগীগুলো স্ট্রোকজনিত প্যারালাইসিস এবং প্যারালাইসিসের রুগী সংখ্যা ডে বাই ডে বেড়ে যাবে। আর আমরা আমাদের স্পেশালি যেহেতু আমরা পুনর্বাসন নিয়ে কাজ করি, মানে হচ্ছে একটা হচ্ছে একিউট স্টেজ, সেটা হচ্ছে যেমন একজন স্ট্রোক করলো, স্ট্রোক করলে অজ্ঞান হয়ে গেল বা প্যারালাইসিস হয়ে গেল, কথাবার্তা আর বলতে পারছে না বা হাঁটা চলাফেরা বন্ধ হয়ে গেল, সেটা ইমিডিয়েট একটা ম্যানেজমেন্ট হয়, this is medical emergency আমরা বলে থাকি।
বেড়ে যাবে, প্যারালাইসিস হয়ে গেল,
সেটা ট্রিটমেন্ট যে কোনো জেনারেল হসপিটাল, মেডিকেল কলেজ বা যে কোনো হাসপাতাল করে থাকে এবং মেডিসিনের ডাক্তাররা, নিউরোলজিস্ট এক্স্যাক্টলি তারাই করে থাকে।
সেই সেই নিউরো ফিজিশিয়ান যারা আছে তারা করবে,
কিন্তু আফটার that যখন রুগীটা সেটেল হয়ে যায় বা সে যদি মারা না যায়, বেশিরভাগ রুগী এখন আর ওইভাবে মারা যায় না, কারণ আমাদের দেশে সে অবকাঠামোগুলো গড়ে উঠেছে, মানুষের
সেটি বেঁচে থাকছে কিন্তু অবশ হয়ে রয়ে গেছে।
অবশ হয়ে গেছে এবং সেই রুগীগুলো আমাদের কাছে বেশি আসে পুনর্বাসনের জন্য। এবং আমরা এই রুগীগুলোকে, যেটা আগে মানুষের ধারণা ছিল যে একবার প্যারালাইসিস হয়ে গেলে আর সে ভালো হবে না, এই ধারণাটা একেবারেই ভুল ধারণা। একটা রুগী যদি সঠিক সময় আমরা পেয়ে থাকি স্ট্রোক বা যে কোনো প্যারালাইসিসের উইদিন 1 মাসের ভিতরে, তাহলে আমরা 2 থেকে 3 মাসে তাকে আবার স্বাভাবিক জীবনে ফিরিয়ে নিতে পারি।
আমাদের একজন দর্শক SMS পাঠিয়েছেন, ওবায়দুল বাড়ি, তার মা হলো অসুস্থ, তার মায়ের বয়স এখন 84। তো তার মায়ের স্ট্রোক হয়েছিল, প্যারালাইজড হয়ে গেছে। এখন তিনি করেছেন কি, এক ফিজিওথেরাপিস্টের কাছে নিয়ে গিয়ে, মানে যাওয়া আসার মাধ্যমে গাড়ি দিয়ে নিয়ে যান, গাড়ি দিয়ে আবার ব্যায়াম করে নিয়ে আসেন। তার ফলে এখন তার হাতেরগুলো আরো শক্ত হয়ে গেছে। এখন তিনি কি করবেন, ভর্তি করে চিকিৎসা করবেন না? আপনার কাছে জানতে চাচ্ছেন যে কি করবেন এখন উনি।
হ্যাঁ, খুবই ভালো প্রশ্ন করেছে। এবং এই জাতীয় রুগী হাজারো বাংলাদেশে, যে এই রুগীগুলোকে প্যারালাইসিসের পুনর্বাসনে ফিজিওথেরাপি খুবই কার্যকরী, বিভিন্ন থেরাপিউটিক অ্যাপ্রোচে আমরা এই রুগীগুলো ভালো করে থাকি। কিন্তু এটা আসলে এসে গিয়ে এভাবে দিয়ে কোনো রেজাল্ট আসবে না, উল্টা যেটা না এভাবে হওয়ার প্রশ্নই আসে না।
আউটডোর বেসিসে হবে না।
যেটা এখন এই রুগী দেখেন আরও বিভিন্ন সমস্যা তৈরি হতে পারে। আসলে স্ট্রোকজনিত প্যারালাইসিসের রুগীকে রেগুলার ন্যূনতম 4 বার থেরাপি দিতে হবে।
আচ্ছা,
আর এই ক্ষেত্রে থেরাপিটা ডিপেন্ডস করে অ্যাকর্ডিং টু রুগীর অবস্থা অনুযায়ী। আমরা স্ট্রোককে দুভাবে ভাগ করে থাকি, একটা হচ্ছে অ্যাকিউট স্টেজ, মানে যখন স্ট্রোক হলো উইদিন 7 থেকে 7 দিন বা ওই দিন থেকেই বিভিন্ন থেরাপি শুরু হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এটা আবার ক্রনিক স্টেজে যখন চলে যাবে, লেট স্টেজে, সেটা ট্রিটমেন্ট ডিফারেন্ট। এবং এই ক্ষেত্রে আমাদের অনেক ইকুইপমেন্টের প্রয়োজন, আমাদের সেন্টারাইজড করে আমরা এখানে বিভিন্ন প্রকার থেরাপি, এক্সারসাইজ এবং আমরা বিভিন্ন অর্থোসিস, প্রস্থেসিস ইউজ করি। পাশাপাশি এখানে মাল্টি ডিসিপ্লিনারি অ্যাপ্রোচের প্রয়োজন, মানে শুধুমাত্র ফিজিওথেরাপির অ্যাপ্রোচের ব্যাপার না, প্রতি 1 মাস পর পর তাকে বিভিন্ন ব্লাড টেস্ট, তার এই টেস্টগুলো আবার ফলো আপ করতে হবে।
সবকিছু পরীক্ষা কেন প্যারালাইসিসটা হলো, স্ট্রোকটা হলো, সেটাও তো একটা মানে উদ্ভাবন করতে হবে।
সেটাও করতে হবে এবং সেই ঘটনাটা বা সে একই কষ্টটা যেন বারবার না আসে। আরও আমরা প্রায় রুগী পেয়ে থাকি, হয়তো 2 মাসে রুগী ভালো হয়ে গেল, আবার কিছুদিন পরে স্ট্রোক করে বসে, ডিউ টু সে হয়তো ধূমপান করার কারণে সে স্ট্রোক করে হয়েছে, সে গিয়ে আবার ধূমপান শুরু করে, উচ্চ রক্ত আনকন্ট্রোল হয়ে গেছে।
কিংবা উচ্চ রক্তচাপ ছিল, এটা আনকন্ট্রোলড হয়ে গেল।
তো এই ক্ষেত্রে আমরা একটা Rehabilitation হসপিটাল, আমাদের মতো আমরা যেসব হসপিটালগুলো তৈরি করেছি, এটা একটা স্কুলের মতো। একটা বাচ্চা যেমন স্কুলে গিয়ে পড়ালেখা করে, ছোটোকাল থেকে শিখে বিভিন্ন কিছু, তদ্রূপ আমরা এখানে একটা মানুষের শারীরিক যে অক্ষমতাটা সে হারিয়ে ফেলেছে, তার যে কাজ সে করতে পারতো সেটা সে ভুলে গিয়েছে, তাকে আবার আমরা this is a school, এখানে এসে বিভিন্ন পদ্ধতির মাধ্যমে সেই কাজগুলো আবার আমরা রিগেইন করি, আবার তাকে সেই ফাংশনগুলো ফিরিয়ে আনার চেষ্টা করি। পাশাপাশি এটা আমরা যেটা বলছিলাম মাল্টি ডিসিপ্লিনারি অ্যাপ্রোচ, এখানে নিউরো মেডিসিনের দরকার আছে
সেটা আমি জানতে চাচ্ছি যে DPRC তে থেকে মানে একজন যখন স্ট্রোকের রোগী আসলো তখন তো একজন নিউরোফিজিশিয়ানের দরকার হয়, একজন ফিজিশিয়ানের দরকার হয়, ডায়াবেটোলজিস্ট, অনেক কিছু টিম ওয়ার্কের মতো, সবই কি DPRC তে আছে?
অবশ্যই। আমাদের এটা যেহেতু একটা Rehabilitation হসপিটাল, আমাদের এই জাতীয় সকল স্পেশালিস্টরা এখানে কাজ করে। শুধু তা না, আমাদের এখানে ফুড অ্যান্ড নিউট্রিশনিস্ট স্পেশালিস্টও আছে, যারা এই রুগীদের আলাদা খাবার দিতে হবে এবং তাদের ফুড ডায়েটটা আলাদা হতে হবে।
কাজ করছে,
এক্ষেত্রে যদি হাই কোলেস্টেরল খাবার আসে আবার সে স্ট্রোক করতে পারে, এবং স্ট্রোক রুগীর খাবার আর একটা সুস্থ মানুষের খাবার কিন্তু এক না।
স্ট্রোক করার সম্ভাবনা থাকে।
আবার একজন অন্য রোগের সাজেস যদি কারো আর্থ্রাইটিস রোগ হয়, তার যে খাবার আবার স্ট্রোক রোগীর খাবার এক হতে পারে না।
হুম হুম সেই
প্রত্যেকটা জিনিস আমাদের এখানে একটা সিস্টেম ওয়াইজ একটা স্কুল কলেজের মতো আমরা এখানে প্রত্যেকটা গ্রুপ করে দিয়ে এই চিকিৎসাটা দিয়ে দেখা যায় 1.5 থেকে 2 মাসের রোগীটা ভালো হয়ে যায়।
আচ্ছা, ডক্টর প্রধান, একজন দর্শকের ফোনটি নিয়ে নিই। হ্যালো, কে আছেন লাইনে? আপনার নাম এবং বয়স বলে প্রশ্নটি করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বলুন।
আমার নাম লেবু, আমি বোর্ডবাজার থেকে বলতেছি। আমার বয়স 27 বছর।
জি লেবু, বলুন।
তো আমার কোমরের চোখ বাম সাইডে ওখানে অনেক যন্ত্রণা করে অনেক দিন থেকে। আমি সকালবেলা বসতে পারি না এবং আমার হাজবেন্ডেরও মাজার অনেক যন্ত্রণা, সে জব করে বসে থাকে বেশিরভাগ, কিন্তু আমি তো বেশি পরিশ্রম করি না। কিন্তু এর আগে আমি গার্মেন্টসে চাকরি করছি, এখন বর্তমান আমি বসে থাকি।
তা আপনি এই জন্য কি ডাক্তার দেখিয়েছেন এই সমস্যার জন্য?
এখন আমি কোনো ডাক্তার দেখাই নাই, কোনো ওষুধও খাই নাই, মাঝে সাঝে শুধু আমি মলম ইউজ করি।
জি জি। আপনি আমাদের কাছে এখন কি জানতে চাচ্ছেন?
সেটি কি জানতে চাচ্ছেন?
আমি এটা আমার কি করলে ভালো হবে, আমি এই কারণে আমি জানতে চাইতেছি এটা কি করলে আমার ভালো হবে।
আচ্ছা আচ্ছা,
আমার অনেক মানে যন্ত্রণা করে বাম সাইডে চোখ আছে, সেই চোখের মানে মাঝখানে একবারে।
আচ্ছা জি, ধন্যবাদ।
ধন্যবাদ দর্শক আপনাকে।
ওনার বাম চোখে পাশে ব্যথা করে, আর ওনার হাজব্যান্ডের কথা বলছিল যে কোমর ব্যথা, দুজনের দুইটা সমস্যা। চোখের পাশে অনেক কারণে ব্যথা হতে পারে।
অনেক কারণ, এটা একজন আই স্পেশালিস্টের কাছে যোগাযোগ করে কোমরের ব্যথাটা নিয়ে আমরা কথা বলবো।
হ্যাঁ, I স্পেশালিস্ট এখানে হয়তো আরো ভালো। হ্যাঁ, যেটা ওনার হাজব্যান্ড যেটা বলছিল যে বসে থাকে ঘন্টার পর ঘন্টা বা এক নাগারে বসে থাকার কারণে কিন্তু যে রোগীগুলো আমরা পাই PLID রোগী প্রায় আমরা এই কজটাই মেনলি।
হুম হুম হুম
তো দর্শক, আমার মনে হয় আপনার হাজব্যান্ডের ক্ষেত্রে আপনি কোমরের যে একটানা যে দীর্ঘ সময় বসে থাকে তা থেকে সমস্যাটা হচ্ছে। এক্ষেত্রে হয়তো একটা কোমরের এমআরআই করলে আরও সহজে আইডেন্টিফাইটা মানে সমস্যাটা আমরা আরও বুঝতে পারবো। সেক্ষেত্রে বিভিন্ন থেরাপি দিলে চলে যাবে। আর আপনার ক্ষেত্রে আপনি একজন I specialist, চক্ষু রোগ বিশেষজ্ঞ দেখিয়ে নিতে পারেন, তারপরে সমাধান না হলে হয়তো পরবর্তীতে অন্য ডাক্তারের শরণাপন্ন হতে হবে।
সেটি আমরা ধারাবাহিকভাবেই তো কোমর ব্যথার ব্যাপারে আলোচনা করে যাচ্ছি প্রতি শনিবার। আমার দর্শক এই ব্যাপারে নিশ্চয়ই এই অনুষ্ঠানগুলো যদি দেখতে থাকেন আরও মানে সচেতন হবেন, কি করা যাবে, কি করতে হবে সেগুলো।
অবশ্যই অবশ্যই উপকৃত হবেন।
আমরা আবার প্যারালাইসিস স্ট্রোকের ব্যাপারে ফিরে আসছি। তো এখন যখন আপনি আমার SMS এর সূত্র ধরে প্রশ্ন করতে চাচ্ছি যে হাত শক্ত হয়ে যাচ্ছে, কিন্তু এরকম হওয়ার কথা তো না।
না,
আপনাদের কাছে যখন আসবে তখন মানে একজন অচল রোগী তো সচল হয়েই বাসায় ফেরার কথা, কি করবেন?
এখানে বিশাল একটা ব্যাপার আছে। একটা স্ট্রোক যখন করে তখন চার হাত পা বা যে অংশটা প্যারালাইসিস হয়ে গেল সেই অংশটা ফ্ল্যাসিড প্যারালাইসিস হয়ে যায় অ্যাকিউট স্টেজে, বা থলথলে ভাব হয়ে যাবে, টোটালি মাসেলের কোনো পাওয়ার থাকবে না।
থলথলে ভাব হয়।
তো সেই ক্ষেত্রে তার এটা হচ্ছে সার্কুলেশন মেনটেন করা, মাসেলের ইলাস্টিসিটি মেনটেন করা, আপনার মাস্কুলোস্কেলেটাল সিস্টেমটা ঠিকমতো রাখা এবং তার বিভিন্ন সমস্যা যেন না হয় সেগুলো খেয়াল রাখা, ব্যাড সোর হতে পারে এগুলো খেয়াল রাখা। তো এই ক্ষেত্রে যে থেরাপিটা হবে পরবর্তীতে কিন্তু সেই থেরাপিটা চেঞ্জ হবে, রেগুলার আস্তে আস্তে তার মাসেল পাওয়ারটা চলে আসবে, গ্র্যাজুয়ালি তার টোন ইনক্রিজ করবে, এক পর্যায়ে যেটা স্পেস্টিসিটি ডেভেলপ করতে পারে। তো যেটা হয় যে এইসব রোগী যখন বিভিন্ন সেন্টারে নিয়ে গিয়ে দেয় অথবা বাসায় গিয়ে গিয়ে থেরাপি করে, তখন যে লোকটা করে সে আদৌ থেরাপির লোক কিনা এটা একটা ইম্পর্টেন্ট।
সেটাই।
আর দ্বিতীয়ত একবার ফিজিওথেরাপি দিয়ে উল্টা আরও এই রোগীগুলো স্পেসিসিটি বেড়ে যেতে পারে।
আমরা একটু বিরতিতে যাব এখন ডক্টর শফিউল্লাহ। প্রিয় দর্শক, DPRC HOSPITAL স্বাস্থ্য কথা অনুষ্ঠানে আমরা কথা বলছি প্যারালাইসিস ও পুনর্বাসন চিকিৎসা বিষয়টি নিয়ে। এখন ছোট্ট একটি বিরতি নিচ্ছি, ফিরে আসা পর্যন্ত অবশ্যই আমার সাথে থাকবেন, আমরা অবশ্যই আশা করতে পারি। প্রিয় দর্শক, খানিকটা বিজ্ঞাপন বিরতির পর আরও একবার স্বাগত DPRC HOSPITAL স্বাস্থ্য কথা অনুষ্ঠানে। আজ আমরা কথা বলছি pain paralysis physiotherapy specialist doctor Mohammad Shafiullah প্রধানের সাথে প্যারালাইসিস ও পুনর্বাসন চিকিৎসা নিয়ে। ফিরছি আলোচনায়। ডক্টর শফিউল্লাহ প্রধান, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি। বিরতির আগে আপনি বলছিলেন একটা ওয়ার্ড ইউজ করেছিলেন, স্পাস্টিক হয়ে যাচ্ছে, মানে শক্ত হয়ে যাচ্ছে কি প্যারালাইজড হাত পাগুলো?
অবশ্যই স্প্যাস্টিসিটি যেটা হচ্ছে যেই মাসেলটা একেবারে প্যারালাইসিস বা থলথলে ছিল সেটা তখন স্প্যাস্টিসিটি ডেভেলপ করে, যত দিন যায় আস্তে আস্তে তখন তার ব্রেনের যে টিস্যুগুলো হিলিং হওয়া শুরু করে এবং তখন দেখা যায় তার স্প্যাস্টিসিটি আস্তে আস্তে সেই অনুযায়ী ডে বাই ডে স্প্যাস্টিসিটি develop করে।
হুম হুম
এখানে দেখতে হবে যে শরীরের উপরের অংশ যেমন দুই হাত বা হাতের অংশটা দেখা যায় যে সবসময় আপনার যে ফ্লেকশন স্প্যাস্টিসিটি বা ফ্লেকশন জি কন্ট্রাকচারটা ডেভেলপ করে because of anti gravity effect.
এইভাবে থাকছে,
Body সবসময় গ্রেভিটি আমাদের নিচের দিকে টানে, সেটা কি ঠিক রিভার্স করার জন্য আমাদের সেই উল্টা মাসেলগুলো কিন্তু উল্টা দিকে স্প্যাস্টিক ডেভেলপ করে।
রাইট, হুম হুম হুম,
তো আপনি এখানে যদি ফ্লেকশন গ্রুপ মাসেল দেখেন খুব স্প্যাস্টিক, ঠিক বিপরীত হয় যে এক্সটেন্সর গ্রুপ মাসেলগুলো কিন্তু আবার খুব ফ্ল্যাসিড থাকে।
রাইট,
বা এই ক্ষেত্রে দেখা যায় রুগী এরকম বাঁকা হয়ে থাকে, হাত পা এই আড়ষ্ট হয়ে থাকে।
হুম হুম, একটু আড়ষ্ট হয়ে আছে,
তো এই সমস্যাগুলো কিন্তু আপনার তৈরি হয়, এটা কিন্তু ক্রনিক স্টেজ বা লেট স্টেজে গিয়ে।
হুম হুম,
তো সেই ক্ষেত্রে আবার ফিজিওথেরাপি বা থেরাপি চেঞ্জ হয়ে যাবে, সেটার একেবারে ডিফারেন্ট।
আচ্ছা,
সেক্ষেত্রে আমরা মাসেলকে রিল্যাক্সেশন বিভিন্ন থেরাপি করিয়ে থাকি এবং পাশাপাশি এই যে স্পেস্টিসিটি বা এই যে বেঁকে যাওয়া বা ডিফর্মিটি তৈরি হওয়া, তাকে কিন্তু কারেকশনের জন্য আমাদের দীর্ঘমেয়াদী বিভিন্ন প্ল্যান তৈরি করতে হয়। যেমন আমরা প্রস্থেসিস দিয়ে থাকি, বিভিন্ন ডিভাইস দিয়ে থাকি, তাকে প্যারালাল বারে ওয়াকিং করাইতে হয় এবং এগুলো কারেকশন করতে হয়।
হুম হুম
আমরা প্রথমত বিভিন্ন গ্রস মুভমেন্ট করে থাকি, বড় মুভমেন্ট, গ্রস অ্যাক্টিভিটি।
হুম হুম,
সাজা যে লোক হাঁটতে পারতো না তাকে হাঁটা শেখানো, হাঁটার পরে হাঁটাটা আবার কারেকশন হচ্ছে কিনা, আপনি দেখবেন হাঁটছে কিনা।
আচ্ছা, ঠিক মতো হাঁটছে কিনা, স্টেপিং গুলো ঠিক মতো দিচ্ছে কিনা,
প্যারালাইসিস, হ্যাঁ প্যারালাইসিস রোগী কিন্তু সুস্থ মানুষের মতো হাঁটে না, সে এক্স্যাক্টলি।
না না, একটু বেবি স্টেপ দেয়,
তো সেই ক্ষেত্রে this is rehabilitation, তাকে আবার তাকে নর্মাল ফাংশানে ফিরিয়ে আনা। এখানে হাত যখন প্যারালাইসিস হলো, হাতটার ফাংশান আসলো, হাত দিয়েও তো সে জামাটা গায়ে দিতে পারে, কিন্তু সে যখন তার অফিসিয়াল কাজে যাবে সে কিন্তু আর লিখতে পারবে না, তাকে ফাইন মুভমেন্ট শেখানো।
সেটি সেটি
তো এগুলা হয়তো কয়েক মাস লেগে যায়, আস্তে আস্তে সময় লাগে। This is rehabilitation.
Rehabilitation খুব একটা গুরুত্বপূর্ণ
এবং সঠিকভাবে যদি দেওয়া যায় প্রত্যেকটা লোক কিন্তু আবার তার স্বাভাবিক কাজকর্ম চলাফেরা ফিরে যেতে পারে।
করতে পারে। অনেক সময় আমরা দেখি যে ছোট ছোট বাচ্চারা, যাদের তো ইমিউনিটি কম থাকে, শক্তি কম থাকে, সামর্থ্য কম থাকে, একটা একটা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হয়ে একটা দুর্ঘটনা পড়লো, তার হয়তো ব্রেন মানে ব্যাপকভাবে ইনজিওর্ড হলো, তারও তো প্যারালাইসিস হতে পারে। আমি এই কথাটা আগে যাওয়ার আগে কতগুলো প্রশ্ন আমাদের কাছে আছে, একটু ভিডিও প্রশ্ন, এগুলো একটু দেখে নেই।
আমি দীর্ঘ 4-5 মাস থেকে কোমরে ব্যথা ভুগতেছি। এখন আমার ব্যথা পায়ে চলে গেছে। আমি সৌদি আরব থেকে আসছি, আমার বয়স 42। এখন আমি স্যারের কাছে জানতে চাই কি চিকিৎসা নিলে আমি ভালো হতে পারবো।
আমার নাম ফেরদৌসী আক্তার, আমার বয়স 27। আমি এক বছর ধরে কোমর ব্যথায় ভুগতেছি। কোমর ব্যথা মাঝে মাঝে হাঁটুতে চলে যায়। অনেক ওষুধ খেয়েছি, কিছুতেই সমাধান হচ্ছে না। এখন কিভাবে এই সমস্যা থেকে আমি সমাধান পাবো?
আমার নাম মোহাম্মদ শাহাবুদ্দিন, বয়স 49। আমি গত 3 বছর যাবৎ হাঁটুর ব্যথা ভুগতেছি, বিভিন্ন বহুত ওষুধ খেয়েছি। এখন গত 1 মাস থেকে ভীষণ ব্যথা বেড়ে গিয়েছে। এখন স্যার আমি কি ওষুধ খেলে বা কি ব্যবস্থা নিলে ভালো হবে এটা জানতে চাই স্যার।
ভিডিও প্রশ্ন পেলাম,
প্রথম দুই যে রুগী দুজনের কিন্তু কোমর ব্যথা, পাশাপাশি ব্যথা পায়ে চলে যায়। তো এটা নিয়ে আমরা প্রায় বিভিন্ন প্রোগ্রামে করে আসছি এবং এটাও মহামারী, মানে এই সারা বিশ্বে এই রুগীর সংখ্যা এতই বেড়ে গিয়েছে, যেটা আমরা সায়াটিকা বাত বলতাম, এখন পিএলআইডি বলে থাকি।
ধারাবাহিকভাবে করে বলে চলেছি সেটি।
তো পিএলআইডির বিভিন্ন বিভিন্ন চিকিৎসা নিয়ে আমি কথা বলছি, তারপরও আপনার মাধ্যমে বলবো যে ওনারা যদি সঠিকভাবে হসপিটালাইজড করে 4 থেকে 6 সপ্তাহ যদি থেরাপি দিতে পারে তাহলেই সমস্যাগুলো চলে যাবে।
আচ্ছা,
আর লাস্ট যে রুগীর যে সমস্যা হাঁটু ব্যথা, হাঁটু ব্যথার মূল কারণ এবং সারা ওয়ার্ল্ডে রিসার্চে দেখা গিয়েছে যে অস্টিওআর্থ্রাইটিস, যে হাঁটু হাড় ক্ষয়জনিত সমস্যা। তার মানে এই নয় যে শুধু ক্ষয় নিয়ে হাঁটু ব্যথা রুগী আসে আমাদের কাছে, বিভিন্ন বার্সাইটিস থেকে আসতে পারে, লিগামেন্ট ইনজুরি থেকে হাঁটু ব্যথা হতে পারে। এটা আসলে অ্যাকর্ডিং টু ডায়াগনোসিস করলে পরে আমরা এটা সমাধানে যেতে পারি।
রোগ নির্ণয় করে বলতে হবে,
তো সেই ক্ষেত্রে বেশিরভাগ রুগী কি বিভিন্ন Rehabilitation এবং থেরাপি চিকিৎসা যদি সঠিকভাবে দেওয়া যায়, আর ওনার মনে হয় লাস্টে যে রুগী ওনার ওজনটা অতিরিক্ত বেশি, এই ক্ষেত্রে হাঁটু ব্যথা রুগীদের একটা প্রবলেম যে হয়তো ব্যথা চিকিৎসা দিলে ভালো হয়ে যায়, ওজনটা যদি ওনারা না কমিয়ে ফেলে তাহলে আবার বারবার দেখা দিতে পারে, খুবই ইম্পর্টেন্ট এই ক্ষেত্রে।
একটু বালকি, মানে ওয়েট রিডাকশন করতেই হবে।
পাশাপাশি ওনাকে থেরাপির মাধ্যমে ওজনও আমরা কমাতে পারি, বিভিন্ন এক্সারসাইজের মাধ্যমে ওজনও কমাতে হবে এবং থেরাপি দিয়ে হাঁটুর ব্যথাটাও সেরে নিতে হবে।
এবার আমি আমার সেই আগের একটু দর্শকের সঙ্গে কথা বলে নিই একটু। হ্যালো দর্শক, আপনার নাম এবং বয়স বলে প্রশ্নটি করুন।
জি, আমার বয়স 32, নাম ইকবাল হোসেন।
বলুন।
আমার দীর্ঘদিন যাবৎ ব্যথা আর কি, এটা কোমরের ব্যথা। কিছুদিন আগে এমআরআই করাইছিলাম, তো ডাক্তার কিছু দরকার নেই, তো কিছু ব্যায়াম ট্যায়াম দিল, এটাতে কিন্তু ব্যথা বাংলাদেশে থাকে, ব্যথা কমে না।
জি, আপনার এমআরআই কি সমস্যা পেয়েছে
ব্যথা যে ওষুধগুলো সে ওষুধ কিছু ওষুধ খাই
দর্শক?
না। না, এমআরআইতে কোনো সমস্যা পায়নি ডাক্তার।
আপনার কি সমস্যা, মানে কোমরে ব্যথা শুধু?
এমআরআইতে কোনো সমস্যা পায়নি।
হ্যাঁ, কোমরের ব্যথা যখন বাড়ে বা ওইখানে ব্যথা ই করলে শরীরে কোনো ব্যালেন্স থাকে না, আর পুরো অচল হয়ে যায়।
আচ্ছা।
এরকম শুয়ে থাকতে হয়, বিছানা পরে থাকতে হয় 4-5 দিন।
আপনার কোমর ব্যথার সাথে আর শরীরে আরও ব্যথা হয়, অন্যান্য জোড়াও ব্যথা হয়, সারা শরীরই ব্যথা হয়।